আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়ার জন্য সুখবর, যারা ক্রোয়েশিয়াতে আসতে ইচ্ছুক তারা তারা অবশ্যই ইনশাল্লাহ এই মার্চের লাস্টে বা এপ্রিলের ফার্স্টে ভিসা স্বাভাবিক হয়ে যাবে। আর ক্রোয়েশিয়াতে যারা এখন নতুন আসবেন, তারা নতুন অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে ক্রোয়েশিয়া এখন নতুন নিয়ম করেছে কঠোর, এবং আপনারা যারা পারমিটে কোম্পানি থেকে বের করবেন যার মাধ্যমে, তাদেরকে বলবেন রিয়েল পারমিট যাতে বের করে। যদি পারমিটে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে বা পারমিট ফেক থাকে, তাহলে পারমিট এমবেসিতে দেওয়ার সাথে সাথে আপনার এমবেসি ডেট দিবে না, ওটা রিজেক্ট করে দিবে। তো সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর যারা অ্যাপ্লাই করবেন সঠিক মাধ্যম ধরে, সঠিক এজেন্সি ধরে অ্যাপ্লাই করবেন। আর ক্রোয়েশিয়ার যে নিয়ম চালু হচ্ছে এটা কঠোরভাবে যাচাই বাছাই করে কোম্পানি এবং আপনার ডকুমেন্টস যাচাই বাছাই করে আপনাকে ভিসা দিবে। ওকে, আল্লাহ হাফিজ।